করছে তারা মুসলমানদেরকে সেই জায়গায় ক্ষুধার চালায় হত্যা করছে সেই জায়গায় তাদের কোনো মাথা ব্যথা নাই আর এই দেশের মানুষ যারা শান্তিপ্রিয় মানুষ যারা এই দেশের মানুষ ধর্ম পালন করে এই জায়গার মানুষ তাদের যারা ভাই ব্রাদার অন্য ধর্মাবলম্বী আছে তাদেরকে সুন্দর করে আগলায় রাখে তাদের মন্দিরকে প্রয়োজনে পাহারা দেয় যাতে কোনো তারা দুনিয়ায় মানবাধিকার দেখতে পায় না এই বিষয়ে ইমানের প্রশ্ন এটাতে ইমানদার কখনো এক হতে পারে না ঠিক অতএব থানায় পানায় মুসলমান হয়ে না কেবলমাত্র দাড়ি টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে আল্লাহ জমিনে আল্লাহর আইনে দেশ চলবে পুরা পৃথিবী চলবে এইটার প্রতি আপনার সমর্থন থাকতে হবে এই সমর্থন না থাকলে মুসলমান হওয়া যায় না তোমরা এক এবং নেক হয়ে থাকো সেই আরো শাজিমের রবের উপরে কেউ উঠতে পারে না তার বান্দারা যখন জমিনে থাকে কেতুল্লাহি মাল জামা আল্লাহর হাত তাদের সাথে থাকে এক থাকলে মুসলমানদেরকে কে আমার পর্যন্ত কেউ পরাজিত করতে পারবে না কেন আমাদের আফসা আজিমের র হচ্ছে আল্লাহ কেউ ভাইরা এই জন্য আমি বলবো সংখ্যায় আমরা কম হতে পারি লোকজন আমাদেরকে বলতে পারে কোথায় তোমাদের লোক আমাদের লোক বেশি দরকার নাই ইমানদাররা কখনো অস্ত্রের বলে জিতে নাই ইমানদারদের সাথে একটা বল ছিল সেটা হচ্ছে ইমানই বল যতক্ষণ পর্যন্ত আমরা এই ঐক্যবদ্ধতার স্বপ্ন নিয়ে সীমিত স্বার্থকে ত্যাগ করে এক থাকবো এই ইমানের বল দিয়ে মুসলমানরা বিজয়ী হবে ইনস আজকে চমৎকার আয়োজনে যারা আমরা সকলে উপস্থিত হয়েছি যারা আমরা এই প্রাণবন্ত প্রোগ্রাম প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করার জন্য নিজেদের জীবনের মূল্যবান সময়গুলোকে ফারেক করে এখানে হাজির হয়েছে আমরা আল্লাহ হরাবুল্লাহ আলমিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি যারা আয়োজন করেছেন যারা এসেছেন যারা কথা শুনছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহ হরাবুল্লাহ আলমিনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের থেকে এক বছর আগেও যদি আমাদের কাছে বলা হতো যে এইরকম বাইতুল মোকারমের পাশে এরকম ফুট ওভার ব্রিজের নিচে বাংলাদেশে সেই রকম বসে কথা বলবেন এই কথা বলার জন্য যে অনুমতি নেওয়া লাগতো এর জন্য যে ঘোরাঘুরি করা লাগতো এর জন্য যে মানুষের কাছে বদলে হন করতে হতো আল্লাহ হারাবুল আলমিন আমাদেরকে সেই সময়টুকুকে পরিবর্তন করে একটা সুসময় আমাদেরকে দান করেছেন এটা দুনিয়ার বুকে অনেকে অনেক ক্রেডিট ক্রেডিট নিতে পারে উমুকে মাস্টারমাইন্ড তুমুকে হ্যান করেছে তুমুকে ঘোষণা দিয়েছিল এগুলা যা বলবে যারা বলবে তারা আল্লাহ হারাবুল আলমিনের সাথে গাদ্দারি করবে আল্লাহ হারাবুল আলমিনের ইচ্ছা ছাড়া এই বাস্তবতায় আমাদের সামনে আসার সম্ভাবনা ছিল না আমরা আল্লাহ কাছে কৃতজ্ঞ হচ্ছি আলহামদুলিল্লাহ দ্বিতীয় যেই কথাটি এই দেশের মানুষ বোঝে কিন্তু এই দেশের এক শ্রেণীর মানুষের কারণে তারা স্বীকার করে না সেটি হচ্ছে তৌহিদ পন্থী মানুষ ইসলাম পন্থী মানুষ যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে যারা মরার পরে জান্নাতে যাওয়ার জন্য শহীদি তা আন্না হৃদয় রাখে ওই সকল পরিবারের সন্তান এবং সেই সকল শিক্ষায় শিক্ষিত মানুষেরা রাস্তায় নেমেছিল বলে কথা বলেছিল বলে মসজিদগুলো থেকে চুমার খুদপাত চলমান ছিল বলে ওই ম্যান্ডেটগুলো মানুষের হৃদয়ের মধ্যে ধারণ করা ছিল তারই এক বিস্ফোরণ হয়েছিল ইসলাম পঙ্খীদের দ্বারা অন্য যারা ক্রেডিট নেয় এরা ধান্দাবা মূল রক্ত দিয়েছে ইসলাম পন্থীরা ইসলাম পন্থীরা না থাকলে বাংলাদেশের এই নতুন বাংলাদেশ দেখার আমি সংক্ষিপ্ত সময় আমি আপনাদের কাছে গরম কোনো কথা বলতে চাই না শুধু বাস্তবতার আলোকে আপনাদের কাছে বলতে চাই আজকে আমাকে একটা নির্ধারিত পয়েন্টের উপরে সংক্ষিপ্ত সময় কিছু কথা বলার জন্য আমাকে নির্দেশনা দেযা হয়েছে প্রিয় ভাইয়েরা পরম বক্তব্য আমরা শুনি মুহূর্তের মধ্যে গরম করে ফেলতে পারি আমরা এটা আমাদের সামগ্রিকভাবে স্পিরিটকে ধারণ করে না যদি আমরা হৃদয় থেকে ইসলামের একটা চেতনা লালন না করি তাহলে আমাদের মধ্যে ডান বাম সামনে পিছনে উপর নিচ বিভিন্ন দিক থেকে ষড়যন্ত্র আসবে শয়তানের বাধা আসবে আমরা সেই সময় টিকে থাকতে পারবো না এই আজকে আমাদের আলোচ্য বিষয় সংক্ষিপ্ত সময়ে সেটি হচ্ছে দিনের বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবং পদ্ধতি কি হবে এখানে একজন লোক যদি হাত তুলে আমাকে বলেন যে হুজুর দিনের বিষয়ে ইসলামের বিষয়ে ইমানের বিষয়ে তৌহিদের বিষয়ে আল্লাহ আল্লাহ রসুলের বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ থাকার প্রয়োজন নাই অথবা ঐক্যবদ্ধ থাকতে হবে এইটা আমি বুঝি না আমি বিশ্বাস করি এখানে একজন লোকও নাই যে বলবে যে ঐক্যবদ্ধ থাকার দরকার নাই এরকম কোন লোক আছে ভাই এটু আওয়াজ দেন ভাই দান আছে ভাই নাই কিন্তু আমার যে বিষয়টি আপনাদের কাছে উপস্থাপনে সংক্ষিপ্ত সময়ে ছয়টা পয়েন্টের আলোকে করতে চাই সেটি হচ্ছে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আমরা বুঝি কিন্তু ঐক্যবদ্ধটা থাকবো কেমনে আমাদের মধ্যে তো মুহূর্ত মুহূর্তে ফাটল ধরে যায় উমুকে উমুকের কাছে বিক্রি হয়ে যায় তুমুকে তমুকের কাছে বিক্রি হয় এই দেশে কথা আছে আগের রাত্রে এক কাপ আর একটা বিড়ির কাছে বাঙালি তার ভোট বিক্রি করে দেয় ঠিক না এই জন্য আমরা বলতে চাই প্রিয় ভাইয়েরা তিনপন্থী মানুষেরা ইসলামপন্থী মানুষেরা যদি এইটা অনুভব করে কেমনে আমরা ঐক্যবদ্ধ থাকবো তাহলে আমাদের জন্য এই কার্য কারণ গুলা খুঁজে খুঁজে যদি মসৃণ করে নিতে পারবো ছোট্ট একটা উদাহরণ দিয়ে রাস্তাটিতে আপনি রওনা হয়েছেন সামনে রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলতেছে ওই জায়গায় একটা গর্ত আছে কিছু দূর যাওয়ার পরে রাস্তার মুখটা চিকন হয়ে গেছে আপনার টাইমটা বেশি লাগবে আপনার কাছে যদি এই তথ্যগুলি জানা থাকে তাহলে রাস্তা নির্বাচনের সময় আপনি বুঝে সুঝে হাঁটবেন এখন শয়তান আমার জন্য কোন কোন ঘাঁটিতে ফাঁদ বেঁধে রেখেছে আমি আল্লাহকে পছন্দ করি রসুলকে পছন্দ করি ইসলামকে পছন্দ করি কিন্তু আমি ফাঁদ চিনি না এখন আমাদের অবস্থা হয়ে গেছে আমরা সকলেই একটা ঝুলের মধ্যে চলতেছি কিন্তু ডেফলি আমাদের এই বিষয়গুলো আমরা অনুভব করছি না আমি এই জন্য খুব সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে ছয়টা পয়েন্ট বলবো সর্বোচ্চ হয়তো তিন ছয় আঠারো মিনিট লাগতে পারে আমার সময়ের মধ্যে আমি ইনশাল্লাহ শেষ করে দিব এক নম্বর প্রিয় ভাইরা যে বিষয়টি সেটি হচ্ছে আল্লাহ হরাবুল আলমিন সুর আল ইমরানের একশো তিন নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত সেখানে ঐক্যবদ্ধ থাকার গুরুত্বের কথা বলেছেন এটা আমরা সকলেই কম বেশি জানি কারিমার সাথে আল্লাহর চা চারটা দিকের কথা মুসলমানদের জন্য উল্লেখ করেছেন আল্লাহরম বলেছেন শোনো আমি আল্লাহ আল্লাহর তোমাদেরকে বললাম তোমরা একতাবদ্ধ হয়ে থাকো কক্ষনো তোমরা বিভক্ত হও না তোমরা আল্লাহর রজ্জুকে ধরে রাখো তবে জেনে রাখো আসকুরু নিআমাতুল্লাহ আলাইকুম কম তোমারে একতা থাকবে না যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কি কৃতজ্ঞতা আদায় না করো আমরা বিগত এক বছরের বাংলাদেশে আমরা দেখতে পাই যখনই বিপদে পড়ে যখনই অন্তর্বর্তীকালীন আন্দোলনের ঝামেলায় পড়ে তখনই একদল ইসলাম পণ্ডিতদের কাছে নেওয়ার জন্য তখনই একতার ঘোষণা দেয় আবার বিপদ কেটে গেলে ইসলাম পণ্ডিতের হুজুরদেরকে পছন্দ হয় না এটা আপনারা দেখেছেন নিয়ামতের শুক্রিয়া নাই যেই বান্দারা আল্লাহ হারফুল আলমিনের নিয়ামতের কৃতজ্ঞ হবে না ওই বান্দাদের মুখ দিয়ে ফেক একতার কথা আসবে মূল একতা তাদের মধ্যে থেকে আসবে না আল্লাহ আলব এরপরে বলেছেন আদান আল্লাহ ভাবাই না কুলু বিকম ফাসবাহকুম বেনে মাতি আমার সাথে আপ্তার অন্তরের জোর আমার সাথে আত্মার অন্তরের ভালোবাসা এটা মানুষের হাতে অন্তরের নিয়ন্ত্রণ নাই অন্তরের নিয়ন্ত্রণ করতে আল্লাহ যদি ইন্টেনশন রাখে আমি এক এবং নেক হয়ে চলব। তাহলে অন্তরকে জুড়াই দিতে পারেন আল্লাহ অতএব আল্লাহ কাছে নিজেকে ন্যস্ত না করলে নিজের নিয়োগকে পরিষ্কার না করলে নিজের ডেস্টিনেশন কোন জায়গায় এটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দুনিয়ার পদ পদবি লোভ স্বার্থ এইগুলোর জন্য সাময়িক ঐক্য হতে পারে কিন্তু মৌলিক ঐক্য কখনো হবে না এই জন্য আপনার নিয়োগকে সবার আগে বিশুদ্ধ করতে হবে আমরা খোলা খলিফায় সেই খেলাফতকে এই দেশের মধ্যে দেখতে চাই আমরা আল্লাহ আল্লাহ রসুলের আইন অনুযায়ী দেশের প্রতিটা ঘর শাসিত হবে সেইটা দেখতে চাই আল্লাহ আল্লাহ রসুলের অনুশাসনের নিয়ম অনুযায়ী এই দেশ শাসিত হবে এই স্বপ্ন দেখতে চাই হতে পারে সেটা পাঁচ বছর পরে হতে পারে সেটা পাঁচশো বছর পরে কিন্তু ইমানদারের ইন্টেনশন যদি পরিষ্কার হয় আল্লাহ রকমিন তার কাজের মধ্যে বরকত দিবেন ঠিক না অর্থাৎ এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রিয় ভাইরা আমি এই জন্য আপনাদের কাছে এই প্রথম পয়েন্টে বলবো প্রিয় ভাইরা আব্লাহ হারাপুরুল আলমিনের রজ্জুকে আঁকড়ায় ধরতে হবে আল্লাহ আল্লাহকে আক্রানোর ক্ষেত্রে দুইটা জিনিসকে গুরুত্ব দিতে হবে অন্তরের মালিক আল্লাহ আর নিয়ামতের কৃতজ্ঞতা আদায় যদি কৃতজ্ঞতা আদায় করে আর এই অন্তর আল্লাহ ঠিক করে দিতে পারেন এই নিয়তকে সামনে রেখে নিয়ত সহি করে চলে তাহলে আমাদের ঐক্য টিকে থাকবে নচেত নানান আর বাতাসে এসে আমাদের ঐক্যকে খেয়ে ফেলতে পারে প্রিয় ভাইরা আমরা যদি দেখি ঐক্য করার উপায় কি আমাদের সালফে সালেহিনরা বলেছেন পাঁচটা বিষয়ের উপর আমাদের ঐক্য হতে পারে কয়টা বলেছি সবাইকে বলতে হবে কয়টা পাঁচটা ভালো করে খেয়াল করেন এক নম্বর আকিদা এবং মৌলিক বিষয় আমাদেরকে সব সময় এক হয়ে থাকতে হবে দুই নম্বরে আল্লাহ এবং তার রসুল সাল্লাসাল্লামের কথাকে প্রাধান্য দিতে হবে আল্লাহ আল্লাহ রসুলের কথার উপরে আপনার কোনো বক্তব্য থাকতে পারে না আল্লাহ এবং তার রসুলের কথাই শেষ কথা এইটার উপরে আমাদের ঐক্যে আসতে হবে তিন নম্বরে প্রিয় ভাইয়েরা পরস্পরের ভুল ক্ষমা করা এবং ধুঁত না ধরা আমরা কে একটু কিছু করলেই তার ভুলকে বড় করে হাইলাইটস করে দেয় ছোট্ট একটু বিষয়কে ফুলায়া ফাঁপায় আমার স্বার্থের বিরুদ্ধে গেলে ব্যাপক করে দেখায় ভুলকে বড় করে দেখানো যাবে না এটা চার নম্বর যেটা বলবো উম্মার বৃহত্তর স্বার্থকে আপনার সবসময় প্রাধান্য দিতে হবে উম্মার স্বার্থ যদি আপনি না দেখেন তাহলে কখনো এই ঐক্য ভিত্তি প্রস্তর তার মজবুত হবে না সর্বশেষ শয়তানের ফাঁদ আছে তিনটা হিংসা অহংকার আর কিবদ হুজুরদেরকে নামাজ থেকে দূরে রাখতে পারে না হুজুরদেরকে দিয়ে মিথ্যা কথা পারে পারে না না দিয়ে দিয়ে চুরি করাতে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম করাতে পারে না কিন্তু ইসলাম ইসলামপন্থীদেরকে দিয়ে শয়তান তিনটা কাজ সুন্দর করে করায় একটা হিংসা করাবে আরেকটা অহংকার করাবে আরেকটা কিবদ করাবে আপনার কাজ দেখে আপনার মনে হবে যা কাজ করতেছে অন্যরা কিছুই করতেছে না আপনার নিজের মধ্যে একটা লেভেলে উঠাবে শয়তান যে এটা ঢুকছে এইভাবে আমাদের ঐক্যকে বিনষ্ট করে দেয় অতএব এই ফাঁদ থেকে আমাদের বেঁচে থাকতে হবে এক নম্বর পয়েন্ট সংক্ষিপ্ত ভাবে এইটুকু এবার চলেন দুই নম্বরে আমাদের ঐক্যের ভিত্তি এবং আমরা ঐক্যকে কিভাবে ধারণ করে রাখতে পারি দুই নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঐক্যের নমুনায় সমাজ গড়েছিলেন সেটা ছিল মদিনার সমাজ আমরা যদি খুব গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির এবং আনসারদের মধ্যে একটা চমৎকার সমন্বয় ঘটিয়েছিলেন কেমন সমন্বয় ঘটিয়েছিলেন যে মুজা মুহাজিররা যখন এসেছিলেন আনসাররা নিজেদের বাড়ির অর্ধেকটুকু দিয়ে দিয়েছেন বলেছেন আমার ভাই আমার দুইজন আছে একজনকে আমি তালাক দিয়া আপনার সাথে বিয়ে করায় দিব আমার সম্পদ অর্ধেকটুকু আপনাকে দিয়ে দিব এই ঘটনা কি আমরা জানি ভাই কথা বলেন জানি কি আমরা ভাই আওস এবং খাজরাজ নামে দুটা শত্রুতা ভাবাপন্ন হাজার বছর ধরে সংগঠন ছিল তারা একজন আরেকজনের রক্তকে হালাল মনে করত নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসার পরে এই দুইজনের মধ্যে বন্ধুত্ব ঘটাই দিয়েছিলেন আপনারা কি এই ঘটনা জানেন ভাই কিন্তু কোনোদিনকে ভেবে দেখেছেন এই যে বড় বড় ঘটনাটা ঘটলো এই ঐক্যটার ভিত্তি কি ছিল কিসের ভিত্তিতে ওদ ফুট রাসূলুল্লাহ সাঃ কোরিয়েছিলেন রাসূলুল্লাহ সাঃ সিরা এবং হাদিসের বিশ্লেষণে বোঝা যায় তিনটা বিষয়কে সামনে রেখে রাসূল সাঃ কঠিন বাস্তবতার মধ্যেও একটা ঐক্য সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন এক নম্বর আল্লাহর প্রতি ইমান আল্লাহর প্রতি বিশুদ্ধ ইমান না থাকে ওই ঐক্য আপনি যতই ঐক্যের কথা বলেন ওই ঐক্যের গোড়ার মধ্যে গন্ডগোল থাকবে ওই ঐক্য কখনো কার্যকর অজ্ঞ হবে না দুই নম্বরে যেটা প্রিয় ভাইরা সহানুভূতিশীল অন্তর আজকের ইমান আমরা যারা সহানুভূতিশীল অন্তর না রুড়ো যত করণ যত যে যত কাঠখোট্টা আমরা মনে করছি তত বোধায় ইমানদারদের পারফরমেন্স অতত জেনে রাখেন রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ব্যাপারে কোরআন মজিদের কোথাও বলা নাই নবী ইসলাম অনেক সুন্দর একজন নামাজ আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে সুন্দর সালাত কেউ আদায় করতে পারবে না নবীজির ব্যাপারে পুরা কোরআনে কোথাও বলা নাই নবীজি খুব সুন্দর জাকাত আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে বেশি দান সদাকাকারী কেউ ছিল না নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন খুজু আন্নি মানে আসি কাকুন আমার থেকে হর্ষিক অথচ কোরআনে কোথাও প্রশংসা করা হয় নাই আমার নবী খুব ভালো হজ করেছেন অথচ রসুল্লাহ সুন্দর হজ কে আমত পর্যন্ত আর কেউ করতে পারবে না কিন্তু নবীজির একটা বিষয় নিয়ে কোরআনে প্রশংসা করা হয়েছে আমার নবী ছিলেন মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আজকের মুসলমান নামাজি আজকের মুসলমান হাজি আজকের মুসলমান টুপিওয়ালা আজকের মুসলমান অজিফাওয়ালা কিন্তু আজকের মুসলমানের আখলাখ আমাদের সুন্দর নয় অতএব নবীজির ওই ঐক্যের ভিত্তি ছিল সহানুভূতিশীল একটা অন্তর প্রত্যেককে আমাদের সহানুভূতিশীল অন্তরের মালিক হতে হবে তিন নম্বরে প্রিয় ভাইরা দিনকে প্রাধান্য দিতে হবে যেখানে দিন নাই সেই জায়গায় কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা দুনিয়া একদিক হয়ে যেতে পারে ইমানদাররা কখনো সমকামিতাকে প্রমোট করতে পারে না এলজিবিটি কেউ সমর্থন করতে পারে না দিতে আরাম বলেছে আপনি এটা করতে পারবেন না যেই সকল কমিশন আজকে বাংলাদেশে এসে ধোকাবাদির কমিশন দিচ্ছে তারা মুসলমানদেরকে সেই জায়গায় ক্ষুদার চালায় হত্যা করছে সেই জায়গায় তাদের কোনো মাথা ব্যথা নাই আর এই দেশের মানুষ যারা শান্তিপ্রিয় মানুষ যারা এই মানুষ নিরবদের ধর্ম পালন করে এই জায়গার মানুষ তাদের যারা ভাই ব্রাদার অন্য ধর্মাবলম্বী আছে তাদেরকে সুন্দর করে আগলায় রাখে তাদের মন্দিরকে প্রয়োজনে পাহারা দেয় যাতে কোনো দুষ্কৃতিকারী অন্যায় করতে পারে না এই জায়গায় মানবাধিকার কমিশন ফলাতে আসছে তারা দুনিয়ায় মানবাধিকার দেখতে পায় না এই বিষয় ইমানের প্রশ্ন এটাতে ইমানদার কখনো এক হতে পারে না ঠিক না প্রিয় ভাইরা অথব বলব দুই নম্বর বিষয় এটা যে আমাদেরকে মনে রাখতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হবে আমাদের ঐক্যের ভিত্তি মনে থাকবে এটা দুনিয়ার কোন আদর্শ আমাদের ঐক্যবদ্ধের ভিত্তি হতে পারে না এই ভিত্তিতে ঐক্য হলে এই ঐক্য আল্লাহ রাব্বুল আলামিন ফাল্লা ফাবাইনা কুলুবিকুম আল্লাহ অন্তরের মধ্যে জুড়াই দিবেন শয়তান আর ওখানে ঢুকতে পারবে না ইনশা এটা হলো দুই নম্বর প্রিয় ভাইরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বলি আপনারা জানেন বুখারীর হাদিস আল্লাহ নবী বলছেন এক মুখমিন অলিল মুখমিনী ক্যাল বুনিয়া ইয়া সুততু বাধে বাহাদা একটা বিল্ডিং যেরকম ইটের পরে ইট গেথে তারপরে সেটা একটি স্ট্রাকচারে দাঁড়ায় একটা মুমিন আরেকটা মুমিন হচ্ছে এরকম গুণিয়াল কোন একটা মুমিনকে বাদ দিয়ে আপনি মনে করবেন যে আমি একা একা জান্নাতে চলে যাব এইটা মুমিনের চরিত্র হতে পারে না অতএব প্রত্যেকটা মুমিনের সাথে সহনশীল হৃদয়ে নিয়ে তার প্রতি আমার ভালোবাসা রাখতে হবে এইটা হবে আমার ঐক্য টিকিয়ে রাখার অন্যতম একটা দর্শন তিন নম্বরে প্রিয় ভাইরা সমাজে যদি ঐক্য না থাকে তাহলে আমাদের কি হতে পারে একটু ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইয়েরা আল্লাহ ঐক্য প্রতিষ্ঠা করলেন এরপরে সমাজ একটা সুন্দর সমাজের দিকে গেল আল্লাহ হরফুল কোরআনুল কারিমের সুরহান সুরহান ফালের ছেচল্লিশ নম্বর আয়াত এই আয়াতের মধ্যে আল্লাহ আলামিন দুনিয়ার মানুষকে বলতেন শোনো যদি তোমরা ঐক্যের মধ্যে ফাটল ধরাও ইমানদারদের মধ্যে যদি ফাটল ধরাও তাহলে তোমাদের সমাজের মধ্যে তিনটা মহামারী তিনটা সমস্যা তোমাদের মধ্যে আসবে সুরান বলছেন আল্লাহ বলছেন কোরআনুল কেরিমের মধ্যে যদি কোনো বান্দারা নিজেদের মধ্যে বিভেদ ঘটায় এই বিবাদে চড়ায় পড়ে তাহলে তিনটা সমস্যা তাদের মধ্যে হবে এক নম্বরে কি হবে তারা ব্যর্থ হয়ে যাবে দুই নম্বরে কি হবে শক্তি তাদের চলে যাবে তিন নম্বরে কি হবে ওই সমাজের মধ্যে রহমত থাকবে না নবীজি সাল্লাই হাদিসের মধ্যে বলেছেন ইয়াদুল্লাহ আল জামাত তোমরা যতক্ষণ পর্যন্ত এক হয়ে থাকবা তুমি দেখতে পাও তোমার একতার শক্তি তোমার চোখে ওটা পরিষ্কার হবে না তোমার চোখে পরিষ্কার হবে না কেন আমিন এই জামাতের উপরে আল্লাহর হাতকে রেখেছেন প্রিয় ভাইরা তারা তখন উপর থেকে হেলিকপ্টার গানশিপ দিয়ে হত্যা করার সিদ্ধান্ত নিল মুজাহিদদের আমিরের কাছে মুজাহিদরা যে বলল আমিরুল মুজাহিদিন সামনের গেরিলা যুদ্ধে তারা আমাদের সাথে পারে নাই কিন্তু এখন তো আমাদের আর কিছু করার নাই আমাদের অস্ত্রের রেঞ্জ যে পর্যন্ত তার উপর দিয়ে তারা হেলিকপ্টার দিয়ে আমাদেরকে হত্যা করবে আমিরুল মুজাহিদিন তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন তারা কিভাবে হত্যা করবে বলবে উপর থেকে তারা গুলি করবে বলছে কত উপর থেকে বলে অনেক উপর থেকে বলে আরে কত উপর থেকে করে আমাদের কুলির রেল যেখানে নাই সেখান থেকে আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন ও মুজাহিদরা ভালো করে বুঝে থাকলে বলো তারা যত উপর থেকে গুলি করবে এই গুলিটা কি আরশে আজিমের উপরে নাকি আরশে আজিমের নিচে মুজাহিদরা বলছে ইয়া আল্লাহ সুবহানাল্লাহ কি বলেন আপনি আল্লাহর আরশের উপরে সে কেমনে যাবে তখন আমিরুল জাহিরিন তাদেরকে বলেছিলেন তোমরা হক এবং নেক হয়ে থাকো যেই আরশে আযীমের রবের উপরে কেউ উঠতে পারে না তার বান্দারা যখন জমিনে থাকে ইয়া আল্লাহি ওয়াল জামা আল্লাহর হাত তাদের সাথে থাকে এক থাকলে মুসলমানদেরকে কে কিয়ামত পর্যন্ত কেউ পরাজিত করতে পারবে না কেন আমাদের আপশি আযীমের রব হলেন আল্লাহ প্রিয় ভাইরা প্রিয় ভাইরা এইজন্য আমি বলবো আমরা কম হতে পারি লোকজন আমাদেরকে বলতে পারে কোথায় তোমাদের লোক আমাদের লোক বেশি দরকার নাই কখনো অস্ত্রের বলছিল। সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমরা এই ঐক্যবদ্ধতার স্বপ্ন নিয়ে সীমিত স্বার্থকে ত্যাগ করে এক থাকবো এই ইমানের বল দিয়েই মুসলমানরা বিজয়ী হবে প্রিয় ভাইরা এটা গেল তিন নম্বর পয়েন্ট সংক্ষিপ্তভাবে এবার চতুর্থ যে বিষয়টি আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এই উম্মা যে উম্মার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ছোট্ট দুইটা শব্দে প্রশংসা করেছেন কি প্রশংসা সামিআনা ওয়া আতাআনা এরা তো সেই উম্মত যারা শুনে আর মেনে নেয় এরা কোনো প্রশ্ন করে না এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছেন এই আয়াতে কারিমারা লোকে এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্য এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে ঐক্য এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্য আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না আল্লাহ ইয়ারদা আলাইকুম সালাসান তুমি তিনটা জিনিস পছন্দ করেন একটা মুখ বন্দনা করে একসাথে বলতে হবে আল্লাহর কয়টা জিনিস এই উমর থেকে পছন্দ করেন একসাথে বলেন কয়টা তিনটা মুখস্থ করেন এক নম্বরে শিকমই হি শাইয়া আল্লাহ পছন্দ করেন উম্মতে মুহাম্মাদি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না এটা এক নম্বরে দুই নম্বরে ওয়ানতা আতাসি মুবি হাকলিল্লাহি জামিআহ এই উম্মত আল্লাহর রজ্জুকে কুরআন সুন্নাহকে একবারে বাঁধ দিয়ে কামরায় ধরার মতো মতোpore একতাবদ্ধ থাকবে এটা আল্লাহ পছন্দ করেন আর তিন নম্বরে ওয়ানতুনা সিহু ভিত্তি হবে আল্লাহর সাথে কাউকে শরীর করি না এবাদত করি একমাত্র আল্লাহ বলবো একটা কথা সামনে আর পিছনে করবো আরেক এটা ইমানদারের বৈশিষ্ট্য হবে না সেই ইমানদার মসজিদে আল্লাহর দিন কে মানে ইমানদার জানাই আল্লাহর ইসলাম মানে যে ইমানদার ওই জালাতের ইসলাম কে মানে ওই ইমানদার যদি এটা বিশ্বাস না করে যে আল্লাহর বিধান অনুযায়ী এই সমাজ চলতে পারে রাষ্ট্র চলতে পারে চোরের বিচার হতে পারে তাহলে ওই ইমানদারের কখনো ইমান পূর্ণ হয় নাই ঠিক কি না আছে এই খান্ডাবারা से দেখবেন একটা কথা আমি সব সময় বলি আমরা বলি আমনা বিল্লাহি ওয়া মালাহিকাতিহি ওয়া কুতুবিহি এইটা বলছি তো আমরা না ভাই বলেন তো ভাই বক্ত মানে কি হ্যাঁ ভালো করে বুঝে বলেন তুমি মানে কি একটা লোক কোরআন ক্যারিমের অর্ধেকটা পুরাপুরি কবুল করছে আর বাকিটার ব্যাপারে বলছে কিছু কথা আছে ফিফটি পার্সেন্ট মুসলমান তাহলে তাই তো নাকি একজন পুরাটাই শেষ করছে শুধু সুরা নাস ওইটার এখন আলোচনা তো আর বোঝা হয় না নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মুসলমান তাই তো নাকি কত পার্সেন্ট জিরো পার্সেন্ট প্রিয় ভাইরা ভালো করে মনে রাখবেন আমরা বলছি আমান তু বিল্লাহি ও মালাইকাতিহি ও কুতুবিহি আল্লাহর আইন বিধান যেটা আমার মাথায় ধরে সেটাও স্বীকার করি যেটা আমার মাথায় ধরে না ওটাও স্বীকার করি তবে বিশ্ব মুসলমান তাছাড়া ওই মুসলমানের দাম আল্লাহর কাছে নাই ঠিক না বাসার একটা উপায় আছে আপনারা যদি বলেন তাহলে বলে দিতে পারি সবাই রাজি হওয়া লাগবে আর যাওয়ার সময় দশ টাকা করে হাতিয়ে দেওয়া লাগবে খুসরা নাই তাই না দেখেন যদি পছন্দ হয় তাহলে দিয়ে না পছন্দ হলে দিয়ে আমি এটা বুদ্ধি করছি এখন থেকে আমরা আম আন্তবিল্লাহী অ মালাই কাধি অ কুতুবি অরুসুলি এইটা না বলে আমরা সিস্টেম করে আগেই বলে নিব আমানতু বিল্লাহী ও মালাই কাতি ও কিছু কিছু কুতুবি অতএব আমরা অতব আমরা বলবো আম আন্ত বিল্লাহী অ মালাই কাতি অসত্তর বুঝি ভত্তর কুতুবি কবরে যায় ফেরেস্তা ধর কি ব্যাপার তোমার হিসাব কোনটা বলে আমি আগেই বলে আসছিলাম চদ্দুর বুঝি চদ্দুর কিন্তু একটা মাটিতে পড়বে না অতএব থানায় পানায় মুসলমান হইন না কেবল মাত্র দাড়ি টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে আল্লাহ জমিনে আল্লাহর আইনে দেশ চলবে পুরা পৃথিবী চলবে এইটার প্রতি আপনার সমর্থন থাকতে হবে এই সমর্থন না থাকলে মুসলমান হওয়া যায় না ভাইরা প্রিয় ভাইরা মূল পয়েন্টে আসি যে মূল পয়েন্টে আছে এবার এবার আমাদের এই ঐক্যকে কিভাবে বিভক্ত করে ফেলে শয়তান তার সংক্ষিপ্ত তিন মিনিটে তিনটা দিক নির্দেশনা দেয় আপনাদের কাছে শয়তান আমাদের জন্য এই সকল ঐক্যের ক্ষেত্রে কিভাবে বিভক্তি ঘটায় এটা আমার কথা নয় আল্লাহ রাবুল সুরা ইসরা তথা সুরা পানি ইসরা হে আব্বাহর উপর মেন তিপ্পান্ন নম্বর আয়তের মধ্যে বলছেন ওকুল্লা হায়বা আদিউল্লাতি ওয়াহিয়া আহসান হে আমার নবী আপনি আপনার উম্মদকে বলে দেন উম্মত মুখ যেন যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার না করে সে যদি কথা বলে তাহলে উত্তম তাই যেন বলে আল্লামা তো কিউস্মানি সেবদার তফসিরের ভিতরে বলেছেন উত্তম কথা মাত্র মুসলমানের সাথেই নয় নন মুসলমান সকলের সাথে মুসলমান তার কথাটা যেন সুন্দর করে কথা বলে আমাদের যত ঝামেলা তার মূল হচ্ছে আমাদের মূল ঠিক না ভাই হুজুর এক কথা বলে আমি এক কথা বলি হুজুরের ত্যাগ খাট আমি বেশি বুঝি এরকম আমাদের তবিও দ্বারাই আল্লাহ বলছেন আপনার উন্মতকে সতর্ক করেন যে সে যদি কথা বলে সুন্দর কথা বলে ভালো করে পয়েন্ট আউট করেন এইটা আল্লাহ এরপরে বলছেন নিশ্চয় জেনে রাখো শয়তানের কাজ হচ্ছে তোমাদের মধ্যে বিভক্তি ঘটনা ইন ইন্নাশ শাইতানা কানালিল ইনসানি আদু ওয়া নিশ্চয় জেনে রাখো শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু অতএব আমাদের ঐক্য করে আমাদের মুখ আমাদের প্রত্যেকের মুখকে সামলাতে হবে মুখ যদি না সামলায় মুখ আবার নতুন করে আমরা সামলাই না এখন আমাদের ফেসবুক আসছে ইনস্টাগ্রাম আসছে টুইটার আসছে ইউটিউব আসছে ইচ্ছা মতো আমরা আমাদের কথা বলি অতএব ঐক্য জন্য শয়তান এখন মুখকে চালাবে ইমানদারদের আমাদের মুখগুলাকে সতর্কভাবে ব্যবহার করতে হবে প্রিয় ভাইরা দুই নম্বরে যেটা বলবো সতর্ক হওয়ার জায়গা সেটা হচ্ছে হকের উপর ঐক্য বাতিলের সাথে কোনো ঐক্য হতে পারে না অনেকে আমার এই কথাকে পছন্দ করবেন না বলে হুজুর বিভিন্ন স্বার্থে আমাদেরকে আমার কথা প্রিয় ভাইরা হকের উপরে আমাদের ঐক্য আতিলের সাথে আমাদের কোনো ঐক্য নাই প্রিয় ভাইয়েরা থাকতে হবে সাময়িকভাবে অনেক ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে বা যারা যাদের সাথে দিনের মৌলিক জায়গায় পার্থক্য আছে তাদের সাথে মধ্যে আমরা ঐক্যবদ্ধ হতে পারি এই ঐক্য আমাদেরকে কল্যাণ দিবে না প্রিয় ভাইয়েরা আল্লাহর কোরআনুল কেরিমের মধ্যে স্পষ্ট বলেছেন সুরাহুত একশো বারো নম্বর আয়া এখানে সকলের প্রায় মুগস্থ আছে ফাস্টা কেম কেমা উমেরতা তা ওমেন্তা বা আল্লাহ রসুল সাল্লাহসাল্লামকে বলে দেওয়া হয়েছে আপনি বইটার উপরে মজবুত হন যেটা আল্লাহ আল্লাহরমিন আদেশ দিয়েছেন আল্লাহ আল্লাহরের দেশের বাইরে আমরা কোনো ঐক্যের মধ্যে আসতে পারবো না এটা আমাদেরকে মনে হবে প্রিয় ভাইয়েরা ওই ঐক্য আমাদের টিকবে না এই আমাদের অনেকের মধ্যে তারাহুরা আছে এত বছরের ডেট ফিক্স করে আমাকে এই ইসলাম প্রতিষ্ঠিত করে বলতে হবে আমাদেরকে আল্লাহ হারা বলবে এটা জিজ্ঞাসা করবেন না যে তোমরা তোমাদের হায়াতে কেন এতদিনের মধ্যে এই কাজ করতে পারো না আল্লাহ এটা জিজ্ঞাসা করবেন না আল্লাহ আমাদের জন্য একটা দয়া করেছেন আমি অনেক সময় বলি আল্লাহ কোরআনুল কেরিমের মধ্যে বলেছেন আই ইউকুম আহসানু আমালা আল্লাহ যদি বলতেন আই ইউকুম আকমালু আমালা আমাদের বিপদের কাতার শেষ হয়ে যেত আমাদের দাঁড়ানোর পরে চলে গেছে এদিকে মন চলে গেছে ওদিকে আল্লাহ যদি বান্দাকে দাঁড় করে জিজ্ঞাসা করতে রে তুই রাখা নামাজ কেমনে পড়ছিলি তোর নামাজ কি পূর্ণ হয়েছে আমরা আটকাই যেতাম অথচ আল্লাহ দয়া করে বলেছেন আই ইউকুম আহসানু আমালা তোমাদের মধ্যে উত্তম প্রচেষ্টাটা কে করতে পারে আমার কাজ হচ্ছে চেষ্টা করা আসসাইউ মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ অতএব আমাদের মধ্যে কোনো তাড়াহুড়া থাকবে না ওই তাড়াহুড়া ঐক্যের ক্ষেত্রে ক্ষেত্রেও হিসাব করে আপনাকে আগাত হবে কে ইসলামের বন্ধু কে ইসলামের শত্রু কে দুনিয়া সীমিত স্বার্থে এখন মুসলমানদের সাথে গলায় গলায় মিলাইছে আবার সুযোগ পাইলে পিছন দিয়ে ছুরি চালাই দিবে এইটা হিসাব করে চলতে হবে এই জন্য প্রিয় ভাইরা হকের উপরে ঐক্য হবে কোনো বাতিলের সাথে ইসলাম পন্থীদের কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা সর্বশেষ যে পয়েন্ট আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এইটা খুবই সেনসিটিভ এবং হৃদয় দিয়ে ধারণ করার পয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঐক্য মানে হচ্ছে দয়া ক্ষমা এবং হিকমা দয়া ক্ষমা এবং হিকমা এই তিনটা যেখানে নাই সেই জায়গায় ঐক্য থাকতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা হাসানাতু ওয়ালা ইতফ বিল্লাতি হিয়া আহসান فاذا الذي بينك وبين هو انا وان كانه ولي الحميد আল্লাহ রাব্বুল العالمين বলছেন ও দুনিয়ার মানুষ কেবল মাত্র মুসলমান নয় তোমার সামনে যে আসুক না কেন সে যদি তোমার সামনে কোনো ঝগড়া ঘাটি মুড নিয়ে আসে তোমার সামনে যদি কোনো বিরূপ আচরণ নিয়ে আসে